অযোধ্যার রাম মন্দির যারা ঘুরতে যাবেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য, মানে অযোধ্যা রাম মন্দিরের আশেপাশে কিংবা অযোধ্যায় যে ধর্মশালাগুলো রয়েছে সেই ধর্মশালাগুলোতে কিন্তু খুবই কম পয়সায়, মানে 200 থেকে 300 400 এরকম পয়সায় কিন্তু থাকা যায়। কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে। কোনো কোনো জায়গায় 2000, 1500, 2500 পর্যন্ত রেট কিন্তু পৌঁছে গেছে। তাই রেটের কথা আমি বলছি না, কিন্তু বেশ কয়েকটা ধর্মশালা রয়েছে যেগুলোর কন্ট্যাক্ট ডিটেলস আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, যাতে আপনারা ওখানে যাওয়ার আগে সেগুলো বুক করতে পারেন কিংবা জেনে শুনে আপনারা ওখানে যেতে পারেন, যাতে আপনাদের থাকার কোনো রকম কোনো সমস্যা না হয়। কারণ ওই অঞ্চলে ধর্মশালার সংখ্যা অনেকটাই বেশি এবং সেগুলি মোটামুটি সবই কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন আর আগামী দিনের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথম যে ধর্মশালাটার কথা বলবো সেটা হচ্ছে Birla ধর্মশালা। আর এই ধর্মশালার জন্য বুকিং নাম্বার রয়েছে 09935224387। এটা সাইনগর নিউ কলোনিতে রয়েছে। এরপরের ধর্মশালাটি হচ্ছে গুজরাটি ধর্মশালা, নিউ কলোনি অযোধ্যা। এটা ওখানে গিয়েই বুক করতে হয়, ফোন নম্বর নেই। এরপর আসি শ্রী রামবালক দেশজি গুজরাটি ধর্মশালা। এটি রেলওয়ে স্টেশন রোডে রয়েছে। বুকিংয়ের জন্য আপনারা কোয়ারির জন্য 08849392784 এই নাম্বারে ফোন করে কোয়ারি করতে পারেন। এরপরে রয়েছে শ্রী বালাজি ধর্মশালা, এটাও রেলওয়ে রোড নিউ কলোনি। এটি কোয়ারির জন্য 7054201023 এই নাম্বারে কোয়ারি করতে পারেন। এর পরের ধর্মশালাটি জয়মা সরজু অযোধ্যা ধাম ধর্মশালা। এটি ভানুমতি রোড অযোধ্যা। এটি একদম ওখানে গিয়েই বুক করতে হবে। এরপরে আসি হনুমত ভবন ধর্মশালা। এটি তেরি বাজার অযোধ্যা। এটির কোয়ারির নাম্বার 9453058001। এরপরের ধর্মশালা বার্নওয়াল ধর্মশালা। এটি বুকিং বা কোয়ারির জন্য 9236086080 এই নাম্বারে ফোন করে কোয়ারি করতে পারেন। এটিও থেরি বাজারে রয়েছে। এরপর শ্রী জানকী মহল ট্রাস্ট। এটি বুক কিংবা কোয়ারির জন্য আপনাদের 5278232032 এই নাম্বারে আপনারা কোয়ারি করতে পারেন। এটা বাসুদেব ঘাট অযোধ্যায় রয়েছে। এরপরেরটা রঘুবংশী ধর্মশালা। এটি কোয়ারির জন্য আপনারা 8418802337 এই নাম্বারে কোয়ারি করতে পারেন। নয়াঘাট নিয়ার PNB bank, এইখানে গেলে আপনারা এই ধর্মশালাটি পেয়ে যাবেন। বেশ কিছু ধর্মশালার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিলাম। যারা অযোধ্যা ধাম যাচ্ছেন তারা চাইলে এই ধর্মশালাগুলোতে থাকতে পারেন। এরপরে অযোধ্যা রাম মন্দিরের আশেপাশে কী কী হোটেল রয়েছে, বেশ কয়েকটা স্ট্যান্ডার্ড এবং বাজেট হোটেলের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।